নমস্কার। আজকের পুরো অনুষ্ঠানটাই শিল্পী প্রতুল মুখোপাধ্যায়, প্রয়াত শিল্পী প্রতুল মুখোপাধ্যায়ের সাংগীতিক কাজকর্ম নিয়ে একটি শ্রদ্ধার্ঘ। তো গতকাল ব্যক্তিগতভাবে আমি বাংলা বাজার নামক একটি চ্যানেলে উপস্থিত ছিলাম এবং সেখানে প্রতুল মুখোপাধ্যায়ের সাংগীতিক দিকটা নিয়ে আলোচনা করছিলাম। পুরোটা করা যায়নি। করতে করতেই আমি উপলব্ধি করলাম যে এত বড় একজন শিল্পী, এত বড় মাপের একজন শিল্পী আমাদের মধ্যে ছিলেন, কিন্তু তার চলে যাবার পরেও তার সাংগীতিক দিকটা, যে বিরাট মাপের সাংগীতিক দিকটা, সে নিয়ে আলোচনা প্রায় শূন্যের কোঠায়। আমরা এতই অকৃতি অধম যে অন্যান্য তুচ্ছ তুচ্ছ জিনিসপত্র নিয়ে প্রচন্ড ব্যস্ত, কিন্তু এই বিরাট মাপের যে মহিরুহ আমাদের মধ্যে উপস্থিত ছিলেন তার সাংগীতিক দিকটা নিয়ে আলোচনা হয় না। তো আমি সেটাই এখানে করার চেষ্টা করব, কেবলমাত্র সাংগীতিক দিকটা। আমার কাছে কোনো যন্ত্রানুষঙ্গ নেই, আমার মাইকও ভালো না, কিন্তু তার মধ্যেই আমি চেষ্টা করব। ফলে যারা শুনবেন সেটা জেনে এবং বুঝেই শুনবেন। তো কথা হচ্ছে যে কত বড় কত বড় মাপের শিল্পী ছিলেন এই প্রতুল মুখোপাধ্যায়। তো পাশ্চাত্যে একটা নির্দিষ্ট ঘরানার গান হয়, গানের ঘরানা নয়, উপস্থাপনার ঘরানা, যেটাকে আমরা বলি আকাপেলা। তো সেখানে চার পাঁচজন মিলে একটা ব্যান্ড বানান এবং সেখানে তারা একসঙ্গে গান গান। ব্যান্ডটার বৈশিষ্ট্য হচ্ছে যে সেখানে কোনো যন্ত্রানুষঙ্গ ব্যবহার করা হয় না। তো যন্ত্রানুষঙ্গ ব্যবহার করা হয় না, তার মানে এই নয় যে সবাই মিলে একসঙ্গে গান গান, না, তা নয়। কেউ হয়তো ধরুন মুখ দিয়েই বিটের শব্দটা করছেন, তালবাদ্যের শব্দটা করছেন, কেউ বেসের শব্দটা করছেন, দু তিনজন মিলে একসঙ্গে হারমোনি করছেন, সব মিলিয়ে তৈরি হয় একটা উপস্থাপনা। এবার মজা হচ্ছে যে এরা সবাই মিলে চার পাঁচজন মিলে যে জিনিসটা করে থাকেন, প্রতুল মুখোপাধ্যায় যদি গান মঞ্চে কেউ শুনে থাকেন, প্রতুল মুখোপাধ্যায় একাই সেই জিনিসটা করতেন। এবং শুধু এটুকুই নয়, একই সঙ্গে পারফর্ম করতেন। একটা কয়ার হয় পশ্চিমী পশ্চিমে পশ্চিমী দেশগুলোতে, তো কয়ার মানে হচ্ছে বৃন্দগান। তো সেখানে একটা জিনিস হয়, সেখানে অবশ্য মিউজিক থাকে, তার সঙ্গে গান গায় ছেলে মেয়েরা, এবং তার সঙ্গে আরেকটা জিনিস হয়, তারা সেখানে একটু সঙ্গে পারফর্ম করেও দেখায়, কখনো নেচে দেখায়, কখনো অভিনয় করে দেখায়, কখনো তারা গাছ হয়ে যায়, কখনো তারা মানুষের শাড়ি হয়ে যায়, যা খুশি হতে পারে অভিনয় করে দেখায়। এবং মনে রাখতে হবে যে সেটাও কিন্তু একটা বৃন্দের ব্যাপার, অনেকজন মিলে একসঙ্গে করছে। তো কথা হচ্ছে প্রতুল মুখোপাধ্যায় কত বড় শিল্পী ছিলেন। প্রতুল মুখোপাধ্যায় এই পুরো জিনিসটা মঞ্চে দাঁড়িয়ে একা করতেন, একা করতেন, সেটা একটা ক্ষমতার ব্যাপার। এবং তারও আগে একা যে করা যায় এটা ভেবেছেন, এটাই একটা বিরাট বড় ক্ষমতার ব্যাপার। একা করা যায় ভেবেছেন, সেটাকে মঞ্চে সফলভাবে নামিয়েছেন এবং অজস্র মানুষ তাতে মুগ্ধ হয়েছেন। শুধু এইটুকুই একটা বিরাট বড় অ্যাচিভমেন্ট। তা প্রতুল মুখোপাধ্যায় করতেন কি, আপনারা সকলেই তার বিখ্যাত গানটা শুনেছেন, চ্যাপলিন নামের যে গানটা, আপনাদের নিশ্চয়ই মনে থাকবে যে উনি গানটা করতে গিয়ে মাঝখানে একটা জিনিস করতেন, প্রেম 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 এই যে অংশটা, এইটা যদি আপনারা শোনেন, এটা ঠিক একটা পাশ্চাত্য অর্কেস্ট্রার অংশ, যেখানে কোনো একটা যন্ত্র সঙ্গীত, সম্ভবত বেহালা বা গলাতেও অনেকে হারমোনি করে করতে পারেন, সেখানে একজন অর্কেস্ট্রা বাদক ঠিক শুনলে মনে হয়, যদি ভিজুয়ালাইজ করেন, তিনি পরিচালনা করছেন এবং তার সঙ্গে সবাই মিলে একসঙ্গে গাইছেন। তো এটা তো ফোর ফোর মানে চার মাত্রার গান, এক দুই তিন চার, ঠিক এরকম শুনতে লাগে, এক দুই তিন চার, প্রেম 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 প্রেম, ঠিক এর সঙ্গে মনে হয় শুনলে যে পিছনে ব্যাকিং ভোকালরাও গাইছে, প্রেম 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 না না প্রেম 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 না না না। তো এইটা হচ্ছে মনে হয়। এবং প্রতুল মুখোপাধ্যায় এই পুরো জিনিসটাকে মঞ্চে উপস্থাপনা করতেন এমন ভাবে, ঠিক মনে হতো যে এই অর্কেস্ট্রাটাই বাজছে, অর্কেস্ট্রা বাদক হাত নাড়ছেন এবং তার তালে তালে পুরোটা হচ্ছে। উনি একবার এদিকে যাচ্ছেন, একবার ওদিকে যাচ্ছেন, নানা মুখভঙ্গি করছেন, হাত পা ছুঁড়ছেন, পুরোটাই একটা পারফরমেন্স। এবং ঠিক মনে হয় যে উনি পুরো ব্যান্ডের কাজটা একা করে দিচ্ছেন। তো এবং শুধু এখানেই শেষ নয়, তারপর ব্যান্ডে যেটা হয়ে থাকে সেটা হচ্ছে যে এই তীব্র একটা ক্লাইম্যাক্সে ওঠার পর সবকিছু থেমে যায় এবং একজন লিড ভোকাল তিনি গাইতে শুরু করেন। তো মজা হচ্ছে প্রতুল মুখোপাধ্যায়ের এই গানে সেটাও আছে, প্রেম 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 ভালোবাসা দাও ভালোবাসা নাও, আমি তোমায় ভালোবাসি, চার্লস চ্যাপলিন। তো ঠিক এই জায়গাটা যদি ওই ওই প্রচন্ড ক্লাইম্যাক্স থেকে যখন নেমে আসার ঝোঁক আপনারা যদি যদি ভিজুয়ালাইজ করেন, দেখতে পাবেন যে অর্কেস্ট্রা পরিচালক তিনি এক দুই তিন চার করতে করতে সবাইকে থামিয়ে দিলেন, লিড ভোকাল মরমী ভাবে একটা গান শুরু করলেন। এবং এই পুরোটা শুধু গানটা নয়, এই পুরো যে অ্যারেঞ্জমেন্টটা, অ্যারেঞ্জমেন্টের কল্পনাটা একাকী মঞ্চে উপস্থাপনা করতেন প্রতুল মুখোপাধ্যায়। কত বড় মাপের একটা চিন্তাবিদ হলে এই জিনিসটা করা যায়। তিনি পুরোটা চিন্তা করেছেন, আবারও বলছি চিন্তা করেছেন, চিন্তা করে মঞ্চে সেটাকে উপস্থাপনা করার সাহস দেখিয়েছেন এবং অত্যন্ত সফলভাবে মনোমুগ্ধকরভাবে এটা উপস্থাপনা করেছেন। তো এর পুরোটাই হচ্ছে একটা পাশ্চাত্য ঘরানা। পাশ্চাত্য ঘরানার দুটো জিনিসের নাম বললাম, সেখান থেকে আরহিত। কিন্তু তার মানে এই নয় যে প্রতুল মুখোপাধ্যায় কেবল পাশ্চাত্য ঘরানা থেকে জিনিসপত্র নিতেন, বরং ঠিক উল্টো। ধরুন আরেকটা গান, সেটাও আমি কালকেই বলছিলাম, আমাদের যেতে হবে দূরে বহু দূরে। তো এই গানটা খুব বিখ্যাত, তো ওনার প্রথম যে অ্যালবাম বেরোয় তাতে এই গানটা ছিল। তো গানটা এরকম, আমাদের যেতে হবে দূরে বহু দূর, দূরে যেতে হবে। তো এই গানটার বিশেষত্ব কি, আপনারা যদি এটা অনুসরণ করেন পুরোটা, অনেক লম্বা গান, পুরোটা তো আমি করবো না এখানে, তো দেখবেন যে এই গানটা একদম পুরো পাশ্চাত্য ঘরানার গান এবং এতে কারোর মনে হয় যেন একটুও মিড নেই। মিড মিড নেই মানে আমাদের এরকম নেই, সব খোঁচা খোঁচা, আমাদের যেতে হবে দূরে। তো প্রতুল মুখোপাধ্যায় যেটা করতেন এখানে সেটা হচ্ছে একটা চমৎকার পশ্চিমী ঘরানার মডিউলেশনের খেলা। আমাদের দেড়টা জোরে যেতে হবে, আস্তে, দূরে দূরে, দূরেটা এত আস্তে করতেন মনে হচ্ছে দূর থেকে আসছে, বহু দূরে, জোরে করে দিতেন, দূর থেকে একটা কাছে চলে এলো, যেতে হবে, আবার আস্তে করতেন, কারণ এখানে এরপর একটা ক্লাইম্যাক্স আসবে, যেতে হবে আমাদের, আবার জোরে করে দিতেন। তো এটা হচ্ছে সম্পূর্ণ একটা পাশ্চাত্য ঘরানার মডিউলেশন, অসম্ভব সুন্দরভাবে উনি উপস্থাপনা করতেন। অ্যালবামে বিশেষ প্রকাশিত, বিশেষভাবে ব্যাপারটা প্রকাশিত হয়নি, খুব ভালো কেউ যদি লাইভ শুনে থাকেন। তো কথা হচ্ছে যে সাংগীতিকভাবে এই জিনিসটা, তো মডিউলেশনের ব্যাপারটা আমরা বুঝলাম, কিন্তু এর স্কেলটা কি? এর স্কেলটা যদি আপনি দেখেন, আমাদের সা সা পা যেতে হবে, তো এই পুরোটা আছে হচ্ছে একটা পেন্টাটনিক স্কেলে, সা সা পা পা ধা সা রে গা পা ধা সা ধা পা গা রে সা, পাঁচটা নোট লাগে, এই জন্য একে বলা হয় পেন্টাটনিক স্কেল। এটা পশ্চিমে ব্যবহার আছে বা ভারতীয় সঙ্গীতেও ব্যবহার আছে। আমি যেটা করলাম এটার নাম ভূপালি, সা রে গা পা ধা সা ধা পা গা রে সা, এটা ভূপালি। এর স্কেলটা চেঞ্জ করে যদি পাটাকে সা করে দিই তাহলে এটা দুর্গা হয়ে যায়। তো ফলে এই স্কেলটার ব্যবহার উভয় জায়গাতেই আছে, কিন্তু প্রতুল মুখোপাধ্যায় এটাকে ব্যবহার করেছেন মোটামুটি ভাবে পশ্চিমী ঘরানায়। কিন্তু শুধু সেটুকুই নয়, আমাদের এটা সম্পূর্ণ পশ্চিমী, যেতে হবে রে সা রে গা রে সা রে গা গা পা ধা পা ধা সা ধা পা গা পা ধা পা গা রে সা ধা সা রে গা রে সা ধা পা পা সা আমাদের যেতে হবে। এটা উনি করেননি, কিন্তু আওয়াজটা দিয়ে রেখেছেন, রে সা রে গা তো এইটা কি ভয়ঙ্কর ভারতীয় সঙ্গীতের দক্ষতা থাকলে করা যায়, আহ সেটা তো বলার অপেক্ষা রাখে না। তো এইখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে কাণ্ডটা উনি ঘটিয়েছেন, যে ভয়ঙ্কর কাণ্ডটা উনি ঘটিয়েছেন, সেখানে একদিকে আছে পশ্চিমী সঙ্গীত এবং তার সঙ্গে উনি ভারতীয় সঙ্গীতের মেলবন্ধন ঘটিয়েছেন। তো এটা তো শুধু একটু ভারতীয় সঙ্গীত, এবার মজা হচ্ছে যে ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীত নিয়ে ওনার অসাধারণ কিছু জিনিসপত্র আছে, কাজ আছে। একটা খুব প্রচলিত গান নয়, একটু অপ্রচলিত গান, শঙ্খ ঘোষের বাবরের প্রার্থনায় উনি সুর দিয়েছিলেন। তো সেই গানটা ছিল বিশুদ্ধ ভারতীয় রাগ টোড়িতে। উনি উনি প্রায়শই বলতেন, উনি এক ওনার গানেও আছে, যদিও সেটা নিজের লেখা নয়, গলায় তেমন সুর খেলে না ইত্যাদি প্রভৃতি, কিন্তু সঙ্গীতে কতখানি গভীরতা থাকলে এটা করা যায়, এই গানটা যিনি শুনেছেন তিনিই জানেন। বাবরের প্রার্থনা কবিতাটা আপনারা সবাই পড়েছেন, গানটা শুনেছেন কিনা জানি না, আমি একটু ছোট্ট করে গাইছি। এই তো জানু পেতে বসেছে পশ্চিম, আজ বসন্তের শূন্য হাত, ধ্বংস করে দাও আমায় যদি চাও, ধ্বংস করে দাও আমায় যদি চাও, আমার সন্ততি স্বপ্নে থাক। তো এইটা তো আমি কিছুই করতে পারলাম না, উনি যে ভয়ঙ্কর রেন্ডিশনটা করতেন, করতে পারবো এটা প্রত্যাশিত না। কিন্তু এটা টোড়িতে, টোড়ি রাগটা একটু বিরহ মিলন সবই আছে, কিন্তু এই ধর এই টোড়ির চলন আমি খুব একটা শুনিনি। টোড়িতে কিরকম আছে ধরুন তারাপদ চক্রবর্তীর বিখ্যাত গান আছে, ফুলে ফুলে কি কথা, ফুলে ফুলে কি কথা, ফুলে ফুলে কি কথা। তো বুঝতেই পারছেন এই চলনটা, থ্রোয়িংটা একটু আলাদা, কিন্তু প্রতুল মুখোপাধ্যায় এটাকে একদম একটা বিষাদ বিষাদ বিধুর জায়গায় এনে ফেললেন। এই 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 চলনের টড়িতে সুর দেওয়া আমি কখনো দেখিনি, এবং কি পরিমাণ দখল থাকলে এটা করা যায় ভেবে আশ্চর্য হতে হয়। এবং আরেকটা গান আমি সম্ভবত সেটাই আমি শেষ গান করবো, বিখ্যাত গান ওনার, কিসের ভয় সাহসী মন লাল ফৌজে লাফিয়ে হই পার, না ঝড়ে অযুত শিখর, দীর্ঘ দূর যাত্রায় কিসের ভয় কিসের ভয় কিসের ভয় সাহসী মন লাল ফৌজে। তো এটা কালকে আলোচনায় উঠে এসেছিল। তো এর হ্যাঁ, সূত্রটা কি আমি কালকে ঠিক ভেবে বার করতে পারিনি, যেহেতু তাৎক্ষণিক ব্যাপার। তো তারপরে আমি একটা ক্লু দিয়েছিলাম, সেটাকে আমি একটু চিন্তা ভাবনা করে দেখলাম যে এইটা তো খুব দ্রুত তালে একটা দাদরার মতো চলছে তিন তিন করে, কিসের ভয় সাহসী মন ধাদিনা নাতিনা ধাদিনা নাতিনা, কিসের ভয় সাহসী মন লাল ফৌজে। তো এইটা বস্তুত যদিও একটুও মিল খুঁজে পাওয়া যায় না বাহ্যত, তবুও ভারতীয় ঘরানায় এরকম দ্রুত দাদরার একটা লঘু রাগ সঙ্গীত আছে যার নামই হলো দাদরা। তো সেইটাকে ভেঙে নজরুল একটা গান করেছিলেন, যেটা আমি কালকে বললাম, কুল রাখো না রাখো সে তুমি জানো, কুল রাখো না রাখো সে তুমি জানো, কুল রাখো না রাখো, কুল রাখো না রাখো সে তুমি জানো, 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 কুল রাখো। কিসের ভয় কিসের ভয় কিসের ভয় সাহসী মন লাল ফৌজে লাফিয়ে হয়ে পায়। তো যদি মিলটা লক্ষ্য করে দেখুন যে স্বরসঙ্গতি, এটা ঠিক পিলুর, মানে কুল রাখোটা পিলুতে, এটা ঠিক পিলুতে কিনা বলা যাচ্ছে না, কিন্তু স্বরসঙ্গতি যেটা আছে অর্থাৎ কোমল গা লাগছে ইত্যাদি, তো সেটা অবিকল এক। এবার আমার পক্ষে বলা সম্ভব নয় যে উনি এই চলনটা দাদরা থেকে নিয়েছিলেন কিনা, কিন্তু একটা অসম্ভব মিল, একটা অসম্ভব মিল দুটোর মধ্যে। এবং উনি তারপর যেটা করলেন সেটা হচ্ছে যে, এই যে আমি বলতে পারছি না যে এটা পিলু, দাদরা পিলুতে কিনা, তার কারণ হচ্ছে যে যদিও উনি অনেক কিছু ভারতীয় টেকনিক ব্যবহার করেছিলেন, যেমন কিসের ভয় কিসের ভয় কিসের ভয়, এই এইটা কুলে রাখো কুলে রাখো কুলে রাখো না রাখো, এটা অহরহ ব্যবহার হয়, উনি ওই রকম একটা জিনিস ব্যবহার করেছিলেন। লাফিয়ে হয়ে পার বলার পর কিসের ভয় কিসের ভয় কিসের ভয়। এবার এই তেহাইয়ের টেকনিকটা কিন্তু আবার ভারতীয় সঙ্গীত থেকেই আরহিত বলে আন্দাজ করা যায়, কিন্তু উনি এটাকে পরিবর্তিত করে যেখানে নিয়ে গিয়েছিলেন সেটাকে শুনে মনে হয়, আমি যে সূত্রটা এটাই স্পষ্ট করে বলতে পারছি না, আত্মবিশ্বাস সহকারে বলতে পারছি না, তার একটাই কারণ বিষয়টা এত বদলে গেছে, সম্পূর্ণ রকম বদলে গেছে যে এর সূত্র যে দাদরা থেকে আহৃত এটা জোর দিয়ে বলা যায় না, বলার কোনো জায়গা নেই। তো প্রতুল মুখোপাধ্যায়ের ম্যাজিক হচ্ছে এটাই, আরো অজস্র গান আছে সেগুলোর মধ্যে ঢুকলাম না। তো প্রতুল মুখোপাধ্যায়ের ম্যাজিক হচ্ছে এটাই যে উনি কোন সূত্র থেকে কোনটা আহরণ করবেন এবং তাকে কিভাবে বদলে দেবেন এ কথা বলা একেবারেই সম্ভব না। তো সুমন, কবির সুমন গতকাল গত পরশু একটা লেখায় বলেছেন যে প্রতুল মুখোপাধ্যায় তো আহ ওভাবে সারেগামা পাধানিসা করতেন না, উনি একটা টোন করতেন। কথাটা ঠিকই যে উনি এই যে বিভিন্ন জায়গা থেকে সুরগুলো আহরণ করতেন সেগুলো সুর থাকতো না, কথার সঙ্গে কিভাবে মিলেমিশে একটা উপস্থাপনার অংশ হয়ে দাঁড়ায় সেটাই ছিল ওনার লক্ষ্য। তো তাতে কোন সুরটা কোত্থেকে নিলেন একেবারেই তার কোনো ভূমিকা থাকতো না। উনি একটা গান করেছিলেন, এক্ষুনি বলতে বলতে মনে পড়লো, আমি এত বয়সে গাছকে বলছি, একটা গাছ, গাছকে উনি কি বলছেন সে নিয়ে গান, না এটা তো ওনার লেখা নয়, অরুণ মিত্রের লেখা, তো বিখ্যাত কবিতা। আমি এত বয়সে গাছকে বলছি তোমার ভাঙা ডালে সূর্য না চাও, হা হা। আমি গাছকে বলছি অন্ধকার হয়েছে, আর আমি নদীকে বলছি তোমার মরা খাতে তরি না চাও, খরায় মাটি ফেটে পড়ছে আর আমি হাঁটছি রক্ত পায়। তো এইটা বস্তুত কারো পক্ষেই করা সম্ভব না, কারণ যদিও সুর আছে, কিন্তু এই যে এই আওয়াজ হয়ে যাবে, এই জায়গায় যখন উনি করছেন, বস্তুত এটা একটা ধ্বনি, আওয়াজ, সুর এখানে মুখ্য নয়। যদিও উনি কোনো জায়গা থেকে সুরটা আহরণ করে নিখুঁত সুরেই গাইছেন, কিন্তু এর মুখ্য হচ্ছে ধ্বনি। কবির সুমন একটা উদাহরণ দিয়েছেন, সেটা আমি শুনিনি, ফলে আমি করতে পারবো না। কিন্তু এই গানটা যিনি করতে পারেন তার কাছে সুরের দখল অবশ্যই আছে তার, কিন্তু সুর খুব বড় ব্যাপার নয়। আসল কথা হলো যে তিনি যেটাকে উপস্থাপনা করছেন সেটা তার ধ্বনিটা কি, তার চলনটা কি, চলনটা আবার উনি করেও দেখিয়ে দিতেন। সব মিলিয়ে জিনিসটা কিভাবে একটা আস্ত গান হয়ে ওঠে, এটাই ছিল তার মোক্ষ লক্ষ্য। এবং এই এই লক্ষ্যে পৌঁছানোর কাজে তিনি দেড়শো শতাংশ সফল, দুশো শতাংশ বলতে পারেন। এবং এর পিছনে সাংগীতিক সাধনা তীব্র ছিল আন্দাজ করা যায়, আমি জানি না কিরকম সাধনা তিনি করেছেন, কিন্তু সাংগীতিক সাধনা যে তীব্র ছিল বোঝা যায়, কারণ যে দক্ষতায় সঙ্গীতের বিভিন্ন টুকরো টাকরাকে তিনি বিভিন্ন জায়গা থেকে নিয়ে এসে বিলকুল বদলে দিয়েছেন, তার তুলনা ভূভারতে খুঁজে পাওয়া মুশকিল। আহ কবির সুমন কুমার কুমার গন্ধর্বের উদাহরণ দিয়েছেন, কিন্তু আহ আমার মনে হয় যে এইটা ঠিক সুপ্রযুক্ত নয়, কারণ উনি অতগুলো সূত্র থেকে সুর আহরণ করেছেন বলে মনে হয় না, যেটা প্রতুল মুখোপাধ্যায় করে দেখিয়েছেন। তো এই ছিলেন প্রতুল মুখোপাধ্যায়। একটা গানকে গান হিসেবে তৈরি করার জন্য যে কোনো জায়গা থেকে যে কোনো জিনিস আহরণ করেন, এবং তিনি একা সাহসের সঙ্গে, দক্ষতার সঙ্গে পুরোটাকে আয়ত্ত করে নিখুঁতভাবে তার উপস্থাপনা করেন। তো এই জিনিস পশ্চিমবঙ্গে আমি তো সমস্ত লোকের গান শুনেছি বলতে পারবো না, কিন্তু যাদের গান শুনেছি, বাংলায় যাদের গান শুনেছি তাদের মধ্যে কেউ করে উঠতে পারেননি, কেউ না, এবং ভবিষ্যতে কেউ করে উঠতে পারবেন এরকম কোনো লক্ষণও আমরা দেখতে পাচ্ছি না। তা গানকে সম্পূর্ণ গান হিসেবে ভাবা, আমি যেটা সম্পূর্ণ বাদ দিলাম সেটা হচ্ছে তার রাজনীতিটা। তো তার বক্তব্যের মধ্যে তার আবার রাজনীতিও ঢুকে থাকতো, ফলে জিনিসটা আরো জটিল হয়ে যেত। রাজনীতিকে রাখতে হবে, সুরকে রাখতে হবে এবং সম্পূর্ণ এবং অভিনয়কে রাখতে হবে এবং সম্পূর্ণ একটা উপস্থাপনাকে রাখতে হবে, এবং সব মিলিয়ে বক্তব্যটা যেন বক্তব্য হিসেবে ফুটে ওঠে সেদিকটা দেখতে হবে। এই সব কটা জিনিস একসঙ্গে করা অসম্ভব কাজ। এই পরিপূর্ণভাবে গানকে ভেবে উঠতেই প্রায় কেউ পারেননি। আমাদের আমরা সৌভাগ্যবান, আমাদের সমসময়ের মধ্যে দুজন পেরেছেন, প্রতুল মুখোপাধ্যায় পেরেছেন, দ্বিতীয়জন এখনো জীবিত, কবির সুমন। কিন্তু আমরা যেটা করেছি সেটা হচ্ছে যে এদের গান শুনে হাততালি দিয়েছি ঠিকই, কিন্তু গানের মর্মবস্তুর ভিতরে বিশেষ প্রবেশ করিনি। এখন তো নানা রকম গালাগাল চলছে দুজনকে নিয়ে। এটা না করে এদের সঙ্গীতের ভিতরে যদি আমরা একটু প্রবেশ করি, আমি সামান্য একটুই দেখাতে পারলাম, তাও আমার নিজের গলায়, তাও যন্ত্রানুষঙ্গ নেই। তা এদের সঙ্গীতের মধ্যে কেউ যদি এইটুকু শুনে প্রবেশ করার ইচ্ছা প্রকাশ করেন, চেষ্টা করেন, তাহলে এই উপস্থাপনা সার্থক হবে, এইটুকুই। তো আজকে একটু বোরিং কথাবার্তা বললাম। আপনারা যারা পুরোটা শুনলেন তাদের প্রত্যেককে ধন্যবাদ। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, অন্য লোকেদের শোনাবেন। পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি আবার। নমস্কার।